আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ সার্কুলার কবে দিবে? সবারই কিন্তু একটাই টেনশন, অনেকেই অলরেডি প্রিপারেশন নিতেছো, বিভিন্ন কোচিং প্রাইভেটে ভর্তি হয়েছো, অনেকে আমার অনলাইন কোর্সে ভর্তি হয়েছো, ঠিক আছে, ক্লাসগুলো করতেছো। এখন টেনশন একটা যে কখন থেকে তোমাদের নোটিশটা দিবে, যে পরীক্ষা কয় তারিখ হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, জাতীয় বিশ্ববিদ্যালয় গতকালকে প্রায় বারোটা নোটিশ একসাথে দিয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশগুলো কীভাবে কীভাবে দেয় জানো? এক সপ্তাহের নোটিশ একসাথে মানে একদম অ্যাড করে সবকিছু একবারে দিয়ে দেয়। তার মানে এই সপ্তাহের ভিতরে তোমাদের রুটিন এবং পরীক্ষার সময় তারিখ সার্কুলার সরাসরি দিয়ে দিবে। সো তোমরা একটু অপেক্ষা করো, মানে এই সপ্তাহের ভিতরে যে কোনো দিন দিয়ে দিতে পারে, আজকেও দিতে পারে, কালকেও দিতে পারে, এরপরের দিনও দিতে পারে। সো টেনশনে কিছু নাই। তোমরা আমরা সর্বশেষ যে আপডেটটা পেয়েছি মূলত এই সপ্তাহের ভিতরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ দিয়ে, আশা করি বুঝতে পারছো। সো এখনো যারা প্রিপারেশন নেও নাই, ভাবতেছো যে প্রিপারেশন নিবা নিবা বাট এখনো নিচ্ছ না, তোমাদেরকে বলে রাখি, বাংলায় কিন্তু আট নাম্বার পেতে হবে, ইংলিশে কিন্তু আট নাম্বার পেতে হবে, দুইটাতে কিন্তু পাশ করতে হবে, না হয় তুমি ভালো সাবজেক্ট পাবা না। প্রথম কথা হচ্ছে এটা, ঠিক আছে। অনেকের কিন্তু আর আরো অনেক ধরনের প্রশ্ন আছে, আজকে উত্তর দিয়ে দিচ্ছি তোমাদেরকে। তোমাদের পরীক্ষার সময় দুই থেকে তিন মাস পেতে পারো বা আড়াই মাস পেতে পারো, ঠিক আছে। কোন কোন সিলেবাসে পরীক্ষা হবে এটা নিয়ে সবাই ভাবতেছো যে সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে। বাংলার জন্য বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, হুম বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলিয়ে কিন্তু পরীক্ষা হবে। প্রথম পত্রের যে গল্পগুলো আছে এগুলো পড়ে নাও, আর দ্বিতীয় পত্রের জন্য সুন্দর করে যে গ্রামার এগুলো পড়তে হবে তোমাকে, ঠিক আছে। সিলেবাসটা ছিল যেমন বানান ছিল, উপসর্গ ছিল, কিন্তু এগুলো এমসিকিউ সিস্টেমে ডিটেলস থাকবে। আর ইংলিশের জন্য সেমভাবে এটা ইংলিশটা হচ্ছে তোমার যারা শব্দের অর্থ পড়বে তারা কিন্তু অনেক ভালো করতে পারবে। আর ইংলিশে কিছু শর্টকাট গ্রামার আছে, এগুলো তোমাকে পড়তে হবে, না হয় তুমি পরীক্ষাতে মানে আট পাবা না, ঠিক আছে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা চাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে ভালো একটা প্রিপারেশন নিতে, আর বলে রাখি এখন যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা চালু করছে, এখন তোমাদের ডিমান্ডটা অনেক বাড়বে। কারণ কি জানো, তোমাকে বলবে না আরে ও তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে। অনেকে ভাবতেছে যে স্যার জাতীয় বিশ্ববিদ্যালয় কোনগুলা, যেগুলো সরকারি কলেজ আছে এগুলাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত। তার মানে সরকারি কলেজে চান্স পাওয়া এখন তোমার জন্য অনেক কঠিন হয়ে যাবে। আর সরকারি কলেজে যদি তুমি চান্স পাও, তোমার সম্মানটা এখন দ্বিগুণ বাড়বে, দ্বিগুণ দ্বিগুণ আমি তিন গুণ বলবো কেন কেন জানো, দলের পরীক্ষা দিতে হচ্ছে, তোমাকে কিন্তু পরীক্ষা দিয়ে সাবজেক্ট পেতে হচ্ছে, তার মানে তোমাদের সম্মানটা এখন সর্বোচ্চ বাড়বে যদি পরীক্ষাটা হয়, ঠিক আছে। পরীক্ষা তো হবেই। তো আর তুমি যদি ভালো একটা সাবজেক্ট নিয়ে চান্স পাও বা পড়তে পারো, তাহলে তোমার ডিমান্ড আরও বাড়বে। আশা করি বুঝতে পারছো। সো এখন থেকে প্রিপারেশন নাও, তোমাদের টেনশনে কিছু নাই। আর যারা চাচ্ছ যে পাভেল ভাইয়ের কোর্সটা নিতে শুধুমাত্র চারশো নিরানব্বই টাকার ঘরে বসে প্রিপারেশন নিতে পারবা, যেখানে বাংলা, ইংলিশ, জিকে এই চার এই তিনটা সাবজেক্ট একদম শেষ করে দেওয়া হবে তোমাকে মাত্র চারশো নিরানব্বই টাকা। আর তিন দিন অফার আছে, এক তারিখের আগে যারা ভর্তি হতে পারবা তারা এই অফারটা পাবা। পরবর্তীতে নয়শো নিরানব্বই টাকা হয়ে যাবে। আর যাদের কাছে মানে যাদের আর্থিক অবস্থা খারাপ তাদের জন্য মূলত বিবেচনা করে আমি এই কোর্সটা করলাম, প্রায় সবাই ভর্তি হতে পারবা চারশো নিরানব্বই টাকার। কারণ অন্য অন্য এই জাতীয় বিশ্ববিদ্যালয় না, যে কোনো কোচিংয়ে ভর্তি হলে তোমাকে দশ থেকে বিশ হাজার বা পনেরো হাজার টাকা খরচ হয়, বাট ওই টাকাটা বর্তমানে অনেকের কাছে কষ্টসাধ্য, আমি জানি। সো তোমরা যারা চাচ্ছ আমার কোর্সে ভর্তি হয়ে সুন্দর করে একটা প্রিপারেশন নেওয়ার জন্য, আর আমি চেষ্টা করবো এই তিনটা সাবজেক্টে যাতে তুমি ভালো একটা মার্ক তুলে ভালো একটা সাবজেক্ট পেতে পারো। সো এখানে যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে। আর যারা অলরেডি অনেকে ভর্তি হয়েছে তাদের কাছে কমেন্ট করে জানতে পারো যে আমার ক্লাসগুলো কেমন, কেমনে বোঝাচ্ছে স্যারে, ঠিক আছে? তো যারা চাচ্ছ ভর্তি হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করো। ভর্তি হওয়ার নিয়মটা আমি বলে দিই তোমাদেরকে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নক দেবে যে স্যার আমি আপনার কোর্সে ভর্তি হতে চাই, তারপর তোমাকে আমি একটা বিকাশ বা নগদ নাম্বার দেবো, টাকা সেন্ড করে একটা স্ক্রিনশট দিবা। স্ক্রিনশট দেওয়ার সাথে সাথে তোমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার সাথে সাথে সকল ভিডিও দিয়ে দিব। আশা করি বুঝতে পারছো। তো দেরি না করে এখনই ভর্তি হয়ে যেতে পারো।